আসসালামু আলাইকুম। এই ফোনটি হচ্ছে Realme 11 Pro। তো এই ফোনটি আমার কাছে আসার পরে আমি এখানে চার্জার লাগানোর পর দেখলাম 6-7। তো ফোনটি একেবারেই ইনটেক, এখন পর্যন্ত কোনো খোলা পড়ে নাই। তো এখন আমি খুলে পাওয়ার সাপ্লাই লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মূলত ফোনটিতে কি সমস্যা। তো এ ধরনের এই ফোনগুলো আমি এই মাসে এবং গত মাসে যেগুলো পেয়েছি বেশিরভাগ আপনার হচ্ছে ভিতরে আপনার ভি ব্যাস বা ভি ব্যাট এই লাইনগুলোতে শর্ট থাকলে এরকম করে। তো আসলে ভি ব্যাটে শর্ট থাকলে এখানে ফুল শর্ট দেখায় বেশিরভাগ সময়, তো এখানে শর্ট দেখাচ্ছে না। আর পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন যে ভিতরে আমাদের যে 4 ডিজিটের পাওয়ার সাপ্লাই এখানে দেখাচ্ছে 1 1 1 এরকম একটা রিডিং দিচ্ছে। এখন ভি ব্যাট লাইনে আমি মাপ দিয়ে দেখলাম কোনো প্রকার কোনো শর্ট নাই, যে দেখুন একেবারে ঠিক আছে। তো সম্ভবত এই ফোনটি আপনার হচ্ছে সিপিইউ, র্যাম বা ইওএফএস যে আইসি আছে এর ভিতরে আপনার ড্রাইজনিত সমস্যা হতে পারে। তো প্রথমে আমি এখানে এই স্টিলটা খুলে দেখব, এটা হচ্ছে চার্জিং সেকশনের স্টিল। এটা খুলে দেখার পরে যদি কোনো শর্ট না পাই তাহলে আমি অন করে দেখব যে ফোনটি অন হয় কিনা। কারণ অনেক ফোন আছে যেগুলো রিবলিং টাইপ ইস্যু, সেই ফোনগুলোতে আপনার হচ্ছে স্টিল তুললেই ফোনগুলো চালু হয়ে যায়। তো এটা লাস্টিং করে না, অল্প 2-3 দিন চলে। তো দেখতে পাচ্ছেন ফোনটিতে আমি শর্ট পাই নাই, শর্ট নাই ভিতরে। তো আমি স্টিল তোলার পরে ফোনটি চালু হয়ে গেছে। তবে এই চালু কিন্তু চালু না, এটা আবার সমস্যা করবে। তো এটা আসলে আমাদেরকে র্যাম, সিপিইউ, ইওএফএস তিনটাকে রিবলিং করে দিতে হবে। রিবলিং না করলে এই ফোনটা দীর্ঘদিন চলবে না। তো এখন আমরা এখান থেকে এই যে এই সিপিইউ, র্যাম, ইওএফএস এই তিনোটাকেই রিবলিং করে দেবো। তবে এই ভিডিওতে আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারলাম না, অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ফোনে দেখাবো। তো এটা আসলে আমি মূলত আইডেন্টিফাই করলাম যে সমস্যা কোথা থেকে বা কিভাবে হয়ে থাকে। তো এই ফোনগুলো হঠাৎ করে এরকম হয়, এগুলো রিপেয়ার করা যায়।